আজকে সকালের খবর থেকে আপনাদের কাছে আপডেট আছে যে দক্ষিণ চীন সাগর থেকে মার্কিন যে সামরিক যুদ্ধ জাহাজগুলো, বিমানবাহী রণতরী যে জাহাজগুলো, পাশে ডেস্ট্রয়ার, ফ্রিগেট আর বিভিন্ন ধরনের বিশাল সামরিক বহর, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিভিন্ন ঘাঁটি আছে মধ্যপ্রাচ্য, সেখান থেকে যুদ্ধ বিমানগুলো একে একে উড়ে উড়ে আপনার সেই বিমানবাহী রণতরীতে অবস্থান নিচ্ছে। টার্গেটটা কি? টার্গেটটা হচ্ছে ইরান। যে কোনো মুহূর্তে ইরানে একটা বড় ধরনের অভিযান চলবে, আর এই অভিযানের মধ্যে একটা প্রধান টার্গেট হচ্ছে কে? সর্বোচ্চ নেতা। কারণ ওনাকে যদি বালিশ ছাড়া ঘুম পাড়াই দেওয়া যায় তাহলে পুরো ইরান ঘুমিয়ে যাবে। মধ্যপ্রাচ্য একমাত্র জেগে থাকা রাষ্ট্র ইরানকে ঘুম পাড়াইতে পারলে বাকিদের মধ্যে ভয়ে এমনিতেই ঘুম চলে আসবে। তবে ইরানকে বিষয়টা হতে দিবে? উল্টো ইরান ট্রাম্পকে বালিশ ছাড়া শোয়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, দাবি হচ্ছে ইরানের। তবে তারা বলছে যে যেই হাত বা যেই হস্ত ইরানের সর্বোচ্চ নেতার দিকে আসবে সেটাকে সুন্দর করে এভাবে প্যাকেট কইরা, অথবা যদি ভালো লাগে এই অংশটা রাইখা বাকি অংশটা ফেরত পাঠিয়ে দেওয়া হবে। বুঝতেই পারছেন, ইরানও তাদের সর্বোচ্চ অবস্থান প্রকাশ করছে। বরঞ্চ ইরান বলছে যে সর্বশেষ দুই হাজার চব্বিশে ডোনাল্ড ট্রাম্পের যে নির্বাচনী প্রচারণা, সেখানে আমি একটা নিউজ দিয়েছিলাম যেটা ছবি প্রকাশ করছিল যে এইবার আর কোনোভাবেই টার্গেটটা মিস হবে না, এবার জিনিসটা জায়গা মতো গিয়া কাজে লাগবে, আর এতে বালিশ ছাড়া ঘুমিয়ে পড়বে ট্রাম্প। অর্থাৎ পাল্টাপাল্টি একটা হুঁশিয়ারি অবস্থান হচ্ছে ইরান এবং আমেরিকার মধ্যে। তবে ইরানের সাথে এই মুহূর্তে পায়ে পা দিয়ে অনেকটা লড়াই করতে চাচ্ছে আপনার আমেরিকা। গেল দুই সপ্তাহ বা তিন সপ্তাহ আগে থেকে ইরানের যে বিক্ষোভ হয়েছিল, মোটামুটি এই সরকারের পতন হবে, এই সরকার ভাইগা যাবে, রাশিয়া থেকে প্লেন আসছে, বিশ জনের টিম হয়েছে, ইরানের জেনারেলরা পৃথিবীর বিভিন্ন দেশে পাসপোর্ট জমা দিয়ে ফেলেছে ভিসার জন্য, এরকম নানান বক্তব্য আপনারা শুনেছিলেন। বাট কোনোভাবেই ওই ন্যারেটিভ তৈরি করেও ইরানকে আসলে সরকার পতন করানো যায়নি, বরঞ্চ ইরান উল্টোভাবে নিজেদের এই সিস্টেমকে কন্ট্রোল করে ফেলেছে এবং জনগণ ঘরে ফিরে গেছে। ইরানের যেই সর্বশেষ পলাতক যে রাজার ছেলে ছিল রেজা পেহলভি, তার কথায় কেউ সাড়াও দিচ্ছে না। তো সব মিলিয়ে যখন কোনো সিস্টেম আর কাজ করছে না, তখন ওই যে গতানুগতিক ধারায় অভিযান চালিয়ে ইরানকে অনেকটা সাইজ করার প্ল্যান কিন্তু আমেরিকার। কিন্তু এই খেলার মধ্যে যে বললাম না যে সর্বোচ্চ যিনি নেতা আছেন, স্পেশালি গতবার যখন ইরানে অভিযান চালালো মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার ছেলে, পালিত ছেলে, তখন আপনাদের খেয়াল থাকার কথা ইরানের বেশ কয়েকজন সামরিক জেনারেল অফিসার যারা আছেন, বড় বড় মাপের পরমাণু বিজ্ঞানী এমনকি রাষ্ট্রটির অতি গুরুত্বপূর্ণ যারা ব্যক্তিরা আছেন, তাদেরকে বেছে বেছে বালিশ ছাড়া শোয়াই দেওয়া হয়েছিল। আর এইবার বলা হচ্ছে যে আমেরিকার পক্ষ থেকে যে সর্বোচ্চ যিনি নেতা আছেন তিনি কোথায় আছেন জানা আছে, এমনকি তাকে যে কোনো সময় বালিশ ছাড়া শোয়ানোর ব্যবস্থা করার সক্ষমতা আমেরিকার আছে। আর তাকে শোয়াই দিতে পারলেই বাকি ইরান গণতন্ত্রকামী হয়ে যাবে, কারণ তিনি একমাত্র গণতন্ত্রের পথে মূল বাধা।
অপরদিকে ট্রাম্পের এমন বক্তব্যের পাল্টা জবাব যখন ইরান দিয়েছে, শুধুমাত্র কি মুখে দিচ্ছে না, ইরানও তাদের সামরিক প্রস্তুতি সর্বোচ্চ লেভেলে নিচ্ছে। তথ্যসূত্র যতটুকু বলছে যে ইরানে যদি কোনো অভিযান চলে তাহলে সর্বোচ্চ শক্তি নিয়ে পাল্টা অভিযান চালাবে আপনার ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তিনি বলছেন, যদি নতুন করে কোন রকম ঘটনা হয় তাহলে ইরান এই ক্ষেত্রে পিছপা হবে না। আর মার্কিন ওয়াল স্ট্রিট জার্নালে আসা প্রতিবেদন বলছে যে দুই হাজার পঁচিশ সালের জুনে ইরান যেই সংযম দেখিয়েছিল আমেরিকার পালিত পুত্রদের বেলায়, এবার কিন্তু সেই রকম হবে না। যদি এবার কোনো ঘটনা ঘটে তাহলে তারা তাদের শক্তিশালী সামরিক বাহিনী এর মাধ্যমে মধ্যপ্রাচ্যে থাকা আমেরিকার যে ছোট ছোট প্রপার্টিগুলো আছে, ঘাঁটিগুলো আছে, সেগুলোকে অনেকটা আদর করে মাটির সাথে আপনার একীভূত করে দিবে। এটাই হচ্ছে ইরানের অবস্থান। আর সর্বোচ্চ নেতার দিকে তাকাইলে যে চোখ দিয়ে তাকাবে সেই চোখটা সুন্দর করে এখান থেকে আস্তে করে রেখা বের করে এটা পকেটে ধরাই দিবে। তবে বলা যত সোজা, করা ততটাই কঠিন। তারপরেও বলতেও কিন্তু সাহস লাগে, এই সাহস ইরানের আছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।